চারদিকে সমুদ্র আর মাঝখানে একটা অদ্ভুত দ্বীপ। দ্বীপটির নাম সান্তা ক্রুজ ডেল আইসোলেট। এটা পৃথিবীর সবথেকে রহস্যময় দ্বীপগুলোর একটি। মূলত এটা কলম্বিয়ার সমুদ্র উপকূলের একটা ছোট দ্বীপ। কিন্তু দ্বীপটা রহস্যময় হওয়ার প্রধান কারণ হলো প্রতি বছর এটা কলম্বিয়া থেকে ৮০ ফুট করে দূরে সরে যাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হলো এই দ্বীপটাকে তাদের নিজেদের করে নেওয়ার জন্য ৭টা দেশ জাতিসংঘে আবেদন করেছে। দেখে মনে হতে পারে দ্বীপের মধ্যে তেমন কোনো মানুষজন নেই, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এটি পৃথিবীর সবথেকে জনবহুল দ্বীপ। এই দ্বীপের আয়তন ছোট একটা ফুটবল মাঠের সমান, আর এই এতটুকু জায়গার ভেতরে প্রায় ১২০০ মানুষ বসবাস করে। তাদের জন্য রয়েছে মাত্র ১২০টা ছোট ছোট বাড়ি। আর তার থেকে অবাক করার ব্যাপার হলো এই মানুষগুলো কখনো এই দ্বীপ ছেড়ে যেতে চায় না। এটা দেখে মনে হতে পারে একটা প্রাকৃতিক দ্বীপ, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এটা সম্পূর্ণ মানবসৃষ্ট একটা দ্বীপ। মানুষেরাই এটা তৈরি করেছে। এটাকে এক প্রকার ভাসমান দ্বীপ বলা যায়, আর এ কারণেই এটা কলম্বিয়ার থেকে প্রতি বছর দূরে সরে যাচ্ছে। এই দ্বীপে কোনো বিদ্যুৎ বা পানি সংযোগ লাইন নেই। দ্বীপের মধ্যে সবকিছুই চলে বিশাল এক সৌরশক্তির সাহায্যে। জানলে অবাক হবেন, এই দ্বীপের মধ্যে অনেকগুলো দোকান রয়েছে, আর তার মধ্যে মাত্র একটি দোকানে সমস্ত দ্বীপের মানুষের জন্য মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। বর্ষাকালের জন্য তারা জেনারেটর ব্যবহার করে থাকে। এই দ্বীপের মধ্যে একটা সেলুন এবং একটা স্কুলও রয়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এই এতগুলো মানুষের জন্য এই দ্বীপে বাথরুম রয়েছে মাত্র ৩টি। এটা পৃথিবীর একমাত্র দ্বীপ যেখানে কোনো গাড়ি বা মোটরসাইকেল নেই। তবে দ্বীপের ভেতরেও অনেকগুলো রাস্তা রয়েছে। দ্বীপটা দেখতে যেমনই হোক না কেন এর ভেতরে আপনি টাকা উড়ানোর জন্য একটা ক্যাসিনো পেয়ে যাবেন। প্রতি বছর প্রায় কয়েক লাখ পর্যটক এই দ্বীপটায় ভ্রমণ করার জন্য যায়, আর এটাই এই দ্বীপের বাসিন্দাদের প্রধান আয়ের উৎস। সাগরের নোনা পানিতে দ্বীপটি অবস্থিত হয়। পানি সরবরাহের জন্য বৃষ্টির পানির উপর নির্ভরশীল হয়ে থাকে দ্বীপটির বাসিন্দারা। তবে বৃষ্টি না হলে নৌকায় করে শহর থেকে পানি কিনে আনতে হয়। এটাকে পৃথিবীর সবথেকে সুখী দ্বীপ বলা হয়। দ্বীপের মধ্যে ১২০০ মানুষ থাকলেও তাদের নিরাপত্তার জন্য কোনো পুলিশ দরকার হয় না। এই দ্বীপে যাওয়ার জন্য পর্যটকরা নৌকা ব্যবহার করে থাকে। কলম্বিয়া থেকে এই দ্বীপে যাওয়ার জন্য ৫ থেকে ৬ ঘন্টা নৌকায় যাতায়াত করতে হয়। এই দ্বীপে পর্যটকদের জন্য বেশ কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে। পর্যটকদের থাকার জন্য হোটেলের ব্যবস্থাও আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো কোনো পর্যটক এই হোটেলগুলোতে থাকতে চায় না। দ্বীপের সবাই খ্রিস্টান ধর্মাবলম্বী। তাদের জন্য একটা মাত্র চার্চ রয়েছে, সেখানেই তারা প্রার্থনা করেন। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো এত মানুষ থাকলেও দ্বীপের মধ্যে তেমন কোনো ভালো চিকিৎসালয় নেই। এই দ্বীপে একটাই টিভি আছে, আর তা চলে সোলার প্যানেলের সাহায্যে। দ্বীপের সবাই মিলে এই একটাই টিভি দেখে। পর্যটকদের আকর্ষণের জন্য এখানে রয়েছে মাছেদের চিড়িয়াখানা, যেখানে সমুদ্রের বিভিন্ন ধরনের মাছ রাখা হয়েছে।
দ্বীপের পুরুষদের প্রধান কাজ হলো মাছ ধরা। এই দ্বীপে মোট 120টা পরিবার রয়েছে এবং অবাক করার মতো ব্যাপার হলো এই প্রত্যেকটা পরিবারের একটা করে নৌকা আছে। নৌকাগুলো সবসময় দ্বীপের চারপাশে বাঁধা থাকে। কেনিয়া থেকে দ্বীপটিতে যেতে 2 ঘন্টা সময় লাগার কারণে তারা এটা নিজেদের বলে দাবি করে। কেনিয়ার মানুষ দ্বীপের মালিকানার জন্য সরকারকে আন্তর্জাতিক আদালতে যাওয়ার অনুরোধ করেছে। এত ছোট দ্বীপ নিয়েও উগান্ডা ও কেনিয়ার মধ্যে বিরোধ রয়েছে। কেনিয়া মনে করে যে এই দ্বীপটির উপর তাদের হক রয়েছে। কলম্বিয়া সরকার অনেক চেষ্টা করেছে এই দ্বীপে থাকা নাগরিকদের মূল শহরে নিয়ে আসতে, কিন্তু তারা এখনো পর্যন্ত রাজি হয়নি। দ্বীপের প্রতিটি বাসিন্দা জানে তারা ধীরে ধীরে কলম্বিয়া থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু তারপরেও এই বিষয়টা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। হয়তোবা তারা একদিন এভাবে দূরে যেতে যেতে মহাসাগরের মাঝখানে গিয়ে পড়বে।